মুসলমানদের মধ্যে যেমন জামাতে ইসলামী ইসলাম ধর্মকে ব্যবহার করে মৌল ছড়ায় হিন্দুদের মধ্যে আর এস এস বিজেপি বিশ্ব হিন্দু পরিষদ এগুলো হচ্ছে সাম্প্রদায়িক সংগঠন আর এস এর কোন ভূমিকা ছিল না স্বাধীনতার পক্ষে আর এস এস ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে ব্রিটিশের পক্ষে কাজ করেছে আমার কথা যদি এখানে কোন বিজেপির লোক থেকে থাকেন আমি আপনার উদ্দেশ্যে বলছি স্বাধীনতা সংগ্রামে আর এস এস এর কোন ভূমিকা ছিল না স্বাধীনতার সপক্ষে ভূমিকা ছিল স্বাধীনতার বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে ইংরেজের পক্ষে এরাই এখন দিল্লিতে ক্ষমতায় এদেরকে চালায় আর এস এস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ভয়ঙ্কর সাম্প্রদায়িক সংগঠন হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু ধর্মের সঙ্গে যার কোন আনার জন্য ক্ষমতা দখল করবে রাজনৈতিক ক্ষমতা শাসন ক্ষমতা দখল করবে এই জন্য হিন্দু ধর্মের কথা তারা মুখে মুখে বলে হিন্দু ধর্ম এই কথা শেখায় বিবেকানন্দ কোনদিন বলেননি সাম্প্রদায়িকতা করো রামচন্দ্র বলেননি মুসলমানদের ধরে কিন্তু বিজেপি আর আমাদের দেশে সাম্প্রদায়িকতা করছে স্বাধীনতার আগের থেকেই করছে আর এস এস মুসলমানদের মধ্যে যেমন জামাতে ইসলামী ইসলাম ধর্মকে ব্যবহার করে মৌল ছড়ায় জামাত ইসলামিক এবং সাধারণ মুসলমানদের শত্রু জামাতে ইসলামীকে সাধারণ ধর্মপ্রাণ যারা মুসলিম তারা ভালোবাসতে পারেন না জামাতে ইসলামী হচ্ছে মৌলবাদী সংগঠন হিন্দুদের মধ্যে আর এস এস বিজেপি বিশ্ব হিন্দু পরিষদ এগুলো হচ্ছে সাম্প্রদায়িক সংগঠন মুসলমানদের মধ্যে জামাতে ইসলামিক মুসলমানদের মধ্যে মুসলিম লীগ হিন্দুদের মধ্যে আর এস এস হিন্দুদের মধ্যে বিজেপি বিশ্ব হিন্দু পরিষদ বিভেদের রাজনীতি করে অনেককে রাজনীতি করে ঘৃণা ছড়ানোর রাজনীতি করে ঐক্য ভাঙার জন্য রাজনীতি করে এই পথে রাজনৈতিক ক্ষমতা দখল করেছে দিল্লিতে অনেকের উপর দাঁড়িয়ে দেশ চালাচ্ছে কাজে আমাদের সংগ্রাম আর এস এস বিজেপি বিশ্ব হিন্দু পরিষদ এইরকম হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো যারা হিন্দু ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা দখল করে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাতে চায় সংবিধান মানে না ধর্মনিরপেক্ষতা মানে না ঐক্য মানে না হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ খ্রিস্টানের যে একতা ভিন্নতার মধ্যে ঐক্য তাদের বিরুদ্ধে সর্বাগ্রে দাঁড়িয়ে লড়াই করছে লাল ঝান্ডা সিপিআইএম ওই নভেম্বর বিক্ষোভকে মাথায় রেখে এই কথাই আমরা আজকে এই যে বাজার এই বাজারে বলতে চাই